Hello everyone, welcome to my channel. ভিডিওর প্রথমটা দেখে তোমাদের কিন্তু খুব ইন্টারেস্টিং লেগেছে, তাই না? তো ভিডিওটা এবার শুরু করা যাক। এই যে মিক্সারটা দেখছো, এটার মধ্যে বিভিন্ন ধরনের ডাল একসাথে পেস্ট করে নেওয়া হয়েছে গ্রাইন্ডারে, আর থিকনেসটা ঠিক এইরকম হবে। আর সাথে রয়েছে আদা, আদাটাও কিন্তু আলাদাভাবে পেস্ট করে রাখা হয়েছে। তারপরে রয়েছে এখানে শুকনো লঙ্কা আর তেজপাতা, এটাকেও কিন্তু পেস্ট করে রাখা হবে। তবে কি হচ্ছে সেটা শুনে নাও। এখানে একদম সকাল সকাল মা বসে পড়েছে একদম বড়ি দেওয়ার জন্য। এটাকে আমরা বিচা বড়ি বলি। তো পুরো ডিটেলসটা একটু পরে তোমাদেরকে জানাবো, তার আগে বলো তোমরা কেমন আছো। সমস্ত কিছু উপকরণগুলো আগের দিন রাতের বেলা রেডি করে রাখা হয়েছিল। একদম সকাল সকাল ঘুম থেকে উঠে বাদবাকি কাজ সেরে নিয়ে এখানে শুরু করে দেওয়া হয়েছে বড়ি দেওয়ার জন্য। তো বড়ির সমস্ত ডিটেলস আজকে কিন্তু মায়ের মুখ থেকে তোমরা সবাই শুনে নেবে। তো প্রথমবার মা আজকে সব কিছু ডিটেলস বলে দিচ্ছে, তো শুনে নাও।
ডালটাকে ভিজিয়ে ভালো করে ধুয়ে মিক্সিতে বাটা হয়েছে, মানে ডাল আর তার খোসা শুদ্ধ। এটা ডাল ভালো ডাল বের করানো হয়নি, তার খোসা শুদ্ধ। এটা বিচি বড়ি। আর চাল কুমড়োর যে বিচিটা থাকে সেই বিচিটা দিয়েছি, চাল কুমড়ো না, ভিতরে অংশটা না, চাল কুমড়োর ভিতরে অংশটা না, শুধু বিচিটা। তারপরে ওটাকে বেটে রেখে দিয়েছিলাম রাত্রে। আজকে তার মধ্যে নুন দিলাম, সর্ষে তেল দিয়েছি, আদা বাটা, চাল কুমড়োর বিচি, হলুদ, গোটা জিরে, কালো জিরে, পানমৌরি আর মির্চি দিয়ে এটাকে ভালো করে মাখাতে হবে। এবার ফাটাতে হবে, এরকম ফাটাতে হবে ভালো করে, নরম করে এবার অনেকটা ফাটাতে হবে, শক্ত আছে। এটাকে ফাটিয়ে তেল দিয়েছি, সরষে তেল দিয়েছি, হ্যাঁ ঝাল লঙ্কা তেজপাতা গুঁড়ো একসঙ্গে। এবার যে যেরকম ঝাল খাবে সেটা সেইভাবে দিয়ে, ঝালটা ভালো হলে, এটা বেশি ঝাল হলে ভাজা, আর এটা শুধু ভাজা খেতে হয়, এটা তরকারি টরকারি কিচ্ছু না, এটা শুধু ভাজা। তরকারি বড়ি আলাদা হয়, সাদাটা ডালের যে সাদা অংশটা থাকে তখন তরকারি হয়, সেটা সেটা বড়ি হয়। সবাই তো সব বড়ি দেয়। সেটা বিড়ির ডালের সাদা অংশটা, এটা খোসার শুদ্ধ, আর সেটা সাদা বিড়ি কিনে নিয়ে এসে একদম খোসা থাকবে না তার, পরিষ্কার। সেটার মধ্যেও আদা দিবে, মৌরি দিবে, সব সব সেটা গুঁড়ো দিতে হবে। এটা যেমন গোটা দিলাম, সেটা গুঁড়ো দিতে হবে। এবার ভালো করে ফাটিয়ে এবার রোদে কলা পাতার উপরে এটা তেল দিয়ে, আর বেশি কলা পাতা কোনো নাহলে শক্ত হয়ে যাবে, খেতে পারবো না। ভাজাটা যখন হবে তাহলে নরম মুখে দিলে নরম তুলতুলে লাগবে, আর নাহলে শক্ত হয়ে যাবে নাল মাখালে বেশিভাবে শক্ত।
এখানে মা ডালটাকে যে ফাটিয়ে নেওয়া হচ্ছে সেই কথাটা বলেছে। তারপরে কলা পাতায় ঠিক এইরকমভাবে সুন্দর করে সর্ষের তেল মাখিয়ে নেওয়া হয়েছে যাতে বড়িটা সুন্দর করে উঠে যেতে পারে। তো মোটামুটি কলা পাতাগুলো রেডি। এই যে আমাদের কলা পাতা একদম রেডি। তো মা এখানে মিক্সচারটা এখনও ফাটিয়ে যাচ্ছে, যাতে মা নিজের মুখেই বললো সুন্দর করে নরম হয়। আর এই যে বিচিগুলো দেখছো, এটা হচ্ছে চাল কুমড়োর বিচি, এইটাই হচ্ছে মেন জিনিস। তো এটা ছাড়াও হয়, তো আমাদের যেহেতু গাছের আছে আমরা সেগুলোকে রেখে দিয়েছিলাম, তো সেগুলো দিয়ে দিয়েছি। তো মা এখানে একটা একটা করে বড়ি দিয়ে দিচ্ছে কলা পাতার ওপরে। দেখো কতটা ইন্টারেস্টিং জিনিস না।
এটাকে উঠি আবার কিছুক্ষণ মানে হয়তো পাঁচ ছ ঘন্টা রোদ লেগে গেল, ওপরটা একটু শুকনো শুকনো হলো, সেটাকে আবার উল্টিয়ে আবার কুলোতে হোক যেতে হোক ভালো করে ভালো জায়গায় এটা সরিয়ে আবার চেপে দিতে হবে একটু, দিলে এটা ভালো শুকনো হবে। ওই জন্য কলা পাতায় দেওয়া, কলা পাতা সুবিধা হয়, এটা স্লিপ করে নিয়ে নিতে সুন্দর হবে। আর সে সে এ কোনো নেটে টেটে দিলে বসে যাবে, সেখানে বসানো যাবে না, এই জন্য একে কলা পাতায় দিতে হবে।
মা এখানে বলে দিল যে কলা পাতায় সুন্দর করে যদি বড়িটা দেওয়া যায় তাহলে বড়িটা উঠিয়ে নিতে কিন্তু সুবিধা হবে। কলা পাতা ছাড়া যদি অন্য কোনো জায়গায় বড়িটা দেওয়া হয় তাহলে কিন্তু বড়িটা নিজে থেকে উঠবে না।
এটাকে যখন উল্টাবো তখন একটু চেপে দিতে হবে, দিলে তাড়াতাড়ি শুকনো হবে, নাহলে তো মোটাটাকে শুকনো করতে কষ্ট হবে তো, এই জন্য আমাদের কলা পাতা দেবো।
বড়ি কিন্তু নিজে থেকে যতটা উঠবে সেটাই কিন্তু একদম প্রপার তৈরি হওয়া বড়ি।
আর কলা পাতা থেকে যেমন খুশি তুমি তুলে নিতে পারো, এরকম এই যে তুলে নিলে আর কিচ্ছু অসুবিধা নেই।
কিন্তু যেটা যদি আমরা কোনো কিছুর মাধ্যমে জোর করে বড়িটাকে তুলে দিই তাহলে কিন্তু সেটা ভেঙে যাবে, সেটা কিন্তু প্রপার বড়িটা হবে না।
আর অন্য জায়গায় দিলে নেটে টেটে কাপড় টুপড়ি দিলে ওটা উঠবে না। এটা শুধু ভাজা খাবার জন্য, এটা ঝোলে নয়, তরকারি নয়, এটা কিচ্ছু না, এটা ভাজা দিয়ে ভাত পান্তা, এটা যে যেরকম ভাবে খেতে পারে, মুড়ি এটা খেতে পারে।
চলো তারপরে একটা একটা করে সুন্দর করে বড়িগুলোকে সাজিয়ে দেওয়া হচ্ছে। তো মা এখানে সেই সকাল থেকে শুরু করে বড়িটা কিন্তু সুন্দর করে সাজিয়েছে।
তবে ডালের খোসাটা থাকলে এটাকে ভালো হয়।
তো মিনিমাম হাতে অনেকক্ষণ সময় নিয়ে ধৈর্য ধরে এই কাজগুলো কিন্তু করতে হয়।
কালো বড়ি, এটা এটা কালো বড়িটা নিতে হবে, সাদা বড়িটা ডাল যেটা ছাঁটাই বিড়িটা সেটা নেওয়া হবে না, এটা কলা গায়ে খোসা শুদ্ধ নিতে হবে।
এখানে আপনারা সবাই একটা জিনিস দেখতে পাচ্ছেন যে বড়িটাকে কিন্তু মা হাত দিয়ে সুন্দর করে চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছে, যাতে ভেতরের জিনিসটা ভালো করে রোদে শুকাতে পারে। আর এই বড়ি, যে কোনো ধরনের বড়ি কিন্তু শীতকালে দেওয়াটা কিন্তু খুব দরকার, কারণ এই যে সুন্দর রোদের টানটা, এই রোদের টানেই কিন্তু বড়ি খুব সুন্দরভাবে শুকনো হবে, কিন্তু নর্মাল ওয়েদারে কিন্তু এটা হবে না। তো চলো আমাদের এক থালা বড়ি বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেল। দেখো কেমন সুন্দর লাগছে, তাই না? আবারও সেম প্রসেসে মা কিন্তু আবার রেডি করে নিচ্ছে। তো এরকম থাকে থাকে অনেকগুলো বড়ি রেডি করে নেওয়া হলো। আমাদের এখানে পুরো গ্রামে সবাই কিন্তু ঘরে ঘরে এই শীতের সকালে এই বড়ি দেওয়া শুরু করে দেয়।
তো ওটা গেল কালো বিউলির ডালের বড়ি, এটা হচ্ছে সেই মিক্সড ডালের বড়িটা। তো মা এইটার ডিটেলসটাও কিন্তু তোমাদেরকে বলে দেবে। তবে হ্যাঁ, এই জিনিসটা মা প্রথমবার করেছে, তো শুনে নাও মায়ের মুখ থেকে মা কি বলছে।
এটা বিড়ির ডালের হলো, এটা হচ্ছে মিক্সড ডালের, মানে যেটা মিক্সড ডাল পাওয়া যায় বাজারে কিনতে সেটা। এর মধ্যে ছোলার ডাল আছে, মুসুর ডাল আছে, গোটা মুগ আছে, ডাল আছে, এমনি মুগের ডাল আছে, যেটা মিক্সড ডাল করা আছে। সেটা বেটে এবার এটা গুঁড়ো মশলা দিয়ে, জিরে গুঁড়ো টুড়ো দিয়ে, আদা টাদা দিয়ে ওইভাবে করলে এটাও সেই সেম মাখানোটা করলে দিয়ে এটা তরকারিতে, এটা তরকারি খাওয়া যাবে। এটা প্রথম বছর করছি, জানি না কীরকম হবে, খেয়ে দেখি তারপরে বলবো, জানি না আমরা। এটা আদা সব মশলা দেওয়া যাবে, কিন্তু এটা গুঁড়ো দিলে ভালো হয়, গোটা দিলে পড়ে থাকবে। আর ওটা তো ভেজে খাবো, যার জন্য গোটা দিয়েছি। এটা আমি জানি না, এটা প্রথম বছর দিচ্ছি, ট্রাই করছি, খেয়ে যদি ভালো হয় তাহলে তখন বলবো।
ব্যাস, মা সমস্ত কিছু যেরকমভাবে বললো ঠিক সেরকমভাবে ইনগ্রিডিয়েন্টগুলো একসাথে দিয়ে দিচ্ছে। তো সেটাকে দেওয়ার পর এবার কিন্তু সুন্দরভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে এটাকে ফেটানো যাবে তত কিন্তু জিনিসটা নরম হবে। দেখো, আমরা বড়ি বলি বা কিংবা আমরা তেলে ভেজে বড়া খাই, সবই কিন্তু ফেটানোর ব্যাপার আছে। যত জিনিসটা ফেটানো হবে তত কিন্তু জিনিসটা ভালো বেকড হবে। চলো, এইটা কিন্তু এবার কুলোর ওপরে দেওয়া হচ্ছে। চাইলে কিন্তু অনেকে নেটের ওপরও দিতে পারে, তবে মা এই কুলোটার ওপরে দিচ্ছে সর্ষের তেল মাখিয়ে। আগের প্রসেসিংটা কিন্তু করেছিল কলা পাতার ওপর মাখিয়ে, তো তবে এটা কলা পাতার ওপরও করা যায় সুন্দর করে ওঠানোর জন্য, তবে মা বললো যে এটা কুলোর ওপর করব। আর কারোর বাড়িতে যদি এরকম পরিষ্কার পরিচ্ছন্ন প্লাইউড থাকে তার ওপরও কিন্তু দেওয়া যায়, কিন্তু সবার বাড়িতে কিন্তু বেশি পরিমাণে কুলো তো থাকে না। তো এরকম ধরনের একদম প্লেন প্লাইউডের ওপরে ভালো করে পরিষ্কার করে তেল মাখিয়ে কিন্তু দেওয়া যেতে পারে। এটাতেও কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। তো তিন রকমভাবে বড়ি দেওয়াটা কিন্তু দেখানো হলো, একটা কলা পাতার উপরে, একটা কুলোর ওপরে, আর এটা কিন্তু প্লাইউডের ওপরে। আরেকটা আছে, এরপরে যদি কোনো রকমভাবে কোনো দিন বানানো যায় নেটের ওপরে কিভাবে বড়ি দেওয়া যায় সেটাও কিন্তু অবশ্যই আপনাদের সবার সাথে শেয়ার করব। তো একের পর এক আমাদের বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে লাস্ট, আগের যে কালো বড়িটা দেওয়া হয়েছিল সেই বড়িটা কি সুন্দরভাবে দেখুন উঠে এসছে। এই কলা পাতার উপরে যেরমভাবে দেওয়া হয়েছিল যাতে সুন্দর করে উঠে যায়, ঠিক সেই প্রসেসিংটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দেওয়া হলো। দেখুন একদম সুন্দর করে কিন্তু বড়িটা একের পর আর উঠে গেছে। তো এক পার্ট হয়ে গেছে, আরেক পার্ট দেওয়ার জন্য এটাকে মা কিন্তু একদম উল্টো করে দিচ্ছে। আর এটাকে যেহেতু এক পার্ট উল্টে গেছে আর দ্বিতীয়বার কলা পাতায় দিতে হলো না, এটা কুলোতেই কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। তো আজকে এই বড়ির রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। টাটা।